Hello friends, good morning. আজকে আমি এসেছি আমার মাসির বাড়িতে। এটা আমার মাসি নতুন বাড়ি করেছে, আজকে তার গৃহপ্রবেশ অনুষ্ঠান। দেখো মাসিমণির বাড়ির নামটা কিন্তু খুব সুন্দর ইচ্ছে, তাই না? চলো তোমাদের ভিতরটা দেখাই। এটা একটা এন্ট্রান্স, আর ওই একটা এন্ট্রান্স। আর পাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই। খুব সুন্দর কিন্তু, আমার তো বেশ ভালো লাগছে। চলো ভিতরটা একটু দেখিয়ে দিই। হচ্ছে দেখো যাচ্ছি। এটা একটা রুম, এখানে পুজো হচ্ছে আজ। তো জানলা থেকে কেমন দেখা যাচ্ছে, বাইরেটা পুকুর আছে। এটা একটা ডাইনিং প্লেস, কিচেন, এই আরেকটা রুম। পুজোর জোগাড় যন্ত্র চলছে। এই পাশে চলো, এই পাশে রান্না হচ্ছে। যে এটা উপরে যাওয়ার সিঁড়ি, এটা একতলা বাড়ি। তো চলো ছাদটা একটু দেখিয়ে দিই। ছাদে ভীষণ রোদ আজকে, তাও দেখো চারপাশের পরিবেশটা একটু দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে হাসপাতাল।